আসুন একসাথে সেই দায়িত্ব কাঁধে তুলে নিয়ে একটি আদর্শ ক্যাম্পাস গড়ে তুলি।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ducsu নির্বাচনে প্রথম ইশতেহার ঘোষণা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল প্যানেল, যেখানে 10 দফায় বৈচিত্র্যময় এবং অন্তর্ভুক্তিমূলক শিক্ষাঙ্গন গড়ার প্রত্যয় জানানো হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের সামনে বটতলা প্রাঙ্গণে ছাত্রদল প্যানেলের ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান এই ইশতেহার ঘোষণা করেন।
নারী শিক্ষার্থীদের পোশাকের স্বাধীনতা, যৌন হয়রানি প্রতিরোধ এবং সর্বোচ্চ সামাজিক মর্যাদা নিশ্চিতকরণ
এতে শিক্ষা ও গবেষণাকে প্রাধান্য দিয়ে আধুনিক, আনন্দময়, বসবাসযোগ্য ও নিরাপদ ক্যাম্পাস গড়ে তোলার অঙ্গীকার করেন। এছাড়া একাডেমিক ক্যালেন্ডারে নিয়মিত ducsu নির্বাচন অন্তর্ভুক্ত করার অঙ্গীকার ব্যক্ত করেছে দেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপির এই ছাত্র সংগঠনটি।
এবং রাজনৈতিক প্রভাব বা স্বজনপ্রীতির মাধ্যমে শিক্ষক নিয়োগের সংস্কৃতি বন্ধ করে আন্তর্জাতিক মানের নিয়োগ প্রক্রিয়া অনুসরণ করে যোগ্যতা মেধার ভিত্তিতে শিক্ষক নিয়োগ ও নিয়মিত পারফরমেন্স মূল্যায়ন করা।
ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম বলেন, আগামী 9 সেপ্টেম্বর অনুষ্ঠেয় ducsu নির্বাচন ক্যাম্পাসে শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার চর্চার এক গুরুত্বপূর্ণ সুযোগ এনে দিয়েছে। ছাত্রদলের 10টি মূল অঙ্গীকার সংবলিত নির্বাচনী ইশতেহার বাস্তবায়ন করা সম্ভব হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা যুগোপযোগী ও আধুনিক হবে, একটি নিরাপদ ও শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়ে উঠবে।
গেস্টরুম গণরুম সংস্কৃতি, জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচি ও দমন নিপীড়নের মতো ঘৃণিত চর্চা বন্ধ করে ক্যাম্পাসকে সন্ত্রাস, চাঁদাবাজি ও দখলদারিত্ব থেকে চিরকালের জন্য মুক্ত করুন।
ছাত্রদল তাদের ইশতেহারে গেস্টরুম গণরুম সংস্কৃতি, জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচি ও দমনপীড়নের মতো চর্চা বন্ধ করে ক্যাম্পাসকে সন্ত্রাস ও দখলদারিত্ব মুক্ত করা, নতুন আবাসিক হল নির্মাণ করে ভর্তির দিন থেকে শিক্ষার্থীদের জন্য একটি সিট ও একটি পড়ার টেবিল নিশ্চিত করা, ক্যান্টিন ও ক্যাফেটেরিয়া ভর্তুকি বৃদ্ধি ও খাবারের মান নিয়ন্ত্রণ করা সহ মোট 10 দফা প্রতিশ্রুতি দিয়েছে।
ভয়মুক্ত পরিবেশে ও সম্প্রীতির আপনার ভোট আপনার অধিকার। আসুন আমরা সবাই সেই অধিকার প্রয়োগ করে অর্থবহ ও টেকসই পরিবর্তন নিশ্চিত করি।